পূর্ব বর্ধমানের গলসির ভাষাপুলে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে বিক্ষোভ দেখিয়ে আন্দোলন করল গ্রামবাসীরা। এছাড়াও জাতীয় সড়কের দুপাশে দুটি ব্যানার লাগান তারা। তাতে লেখা আছে, পাঁচশো উনচল্লিশ যোগ সাতশো ষাটটি স্থানে ভেন্ট যদি না হয় তাহলে সিংপুর, ভাষাপুর, সুজাপুর, পোতনা, খুরাজ ইত্যাদি গ্রামের বাসিন্দারা এনএইচএআই কর্তৃপক্ষকে কোনো কাজ করার অনুমতি দেওয়া হবে না। যদি তারা কোনোরূপ বল প্রয়োগ করে কাজ করার চেষ্টা করে, তার জন্য শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হলে এনএইচএআই কর্তৃপক্ষ দায়ী থাকবে। এই ন্যায্য দাবির জন্য গ্রামবাসীরা মৃত্যুবরণ করতেও প্রস্তুত আছে। জানা গেছে, ভাষাপুল থেকে সিমাসিমি যাওয়ার পথে আট দশটি গ্রাম রয়েছে। রাস্তায় চারটি বাস দৈনিক দু তিন টিপ করে যাত্রী পরিষেবা দিয়ে থাকে। এছাড়াও এলাকার প্রায় শতাধিক স্কুল কলেজের পড়ুয়ারা নিত্যদিন জাতীয় সড়ক পারাপার করে। সাথে এলাকার চাষিরাও সড়ক পার হয়ে মাঠে যাতায়াত করে। আন্ডারপাস না হলে এক কিমি পথ ঘুরে যাতায়াত করতে হবে। এর ফলে এলাকার মানুষকে আজীবন সমস্যায় পড়তে হবে। তারা জানায়, ডিসেম্বর মাসে জেলা শাসক, ব্লক প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ আধিকারিকরা ঘটনাস্থলে এসে ভেন্ট করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বর্তমানে সেটি না হওয়ার কথা জানতে পারায় আবারও আন্দোলনে নেমে রাস্তার দুধারে ব্যানার লাগিয়ে দেয় স্থানীয়রা। এখন দেখার এই দশটি গ্রামের মানুষেরা আন্দোলনরত হয়ে কি তাদের দাবি মিটবে, নাকি জাতীয় সড়ক কর্তৃপক্ষ নিজের মতোই কাজ চালিয়ে যাবেন।
বাজার তো কিছুই থাকবে না এখানে, যদি লোকজন আসা যাওয়া না হয় তাহলে তো মার্কেটটা বন্ধ হয়ে যাবে।
তাহলে এই ভেনটা কি প্রয়োজন আছে?
খুব প্রয়োজন আছে, প্রয়োজন মানে আমাদের স্কুলের ছেলে মেয়েরাও যাওয়া আসা করতে পারবে।
সরকারের লোকরা কি বলছে?
সরকারের উপরে বলছে হবে হবে, আমাদেরকে আশা দিচ্ছে, এখন বলছে হবে না, তার জন্য আমরা অবরোধ করছি।
আমাদের যে চাষে মাঠে যাব মুনি জন নিয়ে, আমাদের আন্ডারপাস যদি না হয় তাহলে আমরা মুনি জন নিয়ে মাঠে যাব কোন দিকে?
না হলে কি সমস্যা হবে?
সমস্যাটা একদম প্রচুর হবে।
ভাষাপুল থেকে সিমিসি পর্যন্ত আট থেকে দশটা গ্রাম আছে। এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই পথ দিয়ে সব যাতায়াত করে, চাষিরা মাঠ ফাটে এই পথ দিয়ে যায়। এখানে যদি ভ্যানটা না হয় আমাদের চাষিরা এবং স্কুলের ছাত্রছাত্রীরা সমস্যার মধ্যে পড়বে, যার জন্য আমরা এই আন্দোলন করছি।
Bardhaman থেকে আমজাদ আলী শেখের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।